প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের না আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে কীভাবে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে তিনটি মাছ সম্পর্কে, যে তিনটি মাছ চাষ করে আপনারা খুব দ্রুত লাভবান হতে পারবেন এবং খুব দ্রুত আপনাদের নিজেদের আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারবেন। এই মাছগুলোর মধ্যে প্রথমেই রয়েছে শিং মাছ। শিং মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ, যেই মাছটি চাষ করে আপনারা খুব দ্রুত লাভবান হতে পারবেন। কেননা এই মাছটি যে কোনো পুকুরে বেঁচে থাকতে পারে দীর্ঘদিন এবং এবং এই মাছটি চাষ করার জন্য আপনাদের খুব কম খরচ হবে। এই মাছটিকে দিনে দুইবার খাবার দিলে। এরপরে যে মাছটি রয়েছে সেটি হলো পাবদা মাছ। পাবদা মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ, যেই মাছটি চাষ করে আপনারা খুবই দ্রুত লাভবান হতে পারবেন। কেননা এই মাছটি দেখতে যেমন সুন্দর, এই মাছটি খেতেও খুব সুস্বাদু। এই মাছটির বাজারে চাহিদা অনেক, এই জন্য আপনারা এই মাছটি এই জন্য আপনারা এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটি চাষ করার জন্য আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে এবং পোনা মজুত করতে হবে। পোনা মজুতের জন্য স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। ঠিকানা এসে অথবা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে পাবদা মাছের সুস্থ সবল পোনা পেতে পারেন। এরপরে যে মাছটি আছে সেটি হলো কার্ফু মাছ। কার্ফু মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। এই মাছটি চাষ করে আপনারা খুব দ্রুত আপনাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারবেন। এই মাছ চাষ করার জন্য আপনাদের পুকুর প্রস্তুত ও পোনা মজুত করতে হবে। পোনা মজুতের জন্য আমরা আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ডিসক্রিপশনের ঠিকানায় ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় এসে আপনারা দেখে শুনে বুঝে পোনা নিতে পারবেন। তাই আর দেরি কি, আজই চলে আসুন আমাদের হ্যাচারিতে, বুঝে নিন আপনার নিজস্ব পোনা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।